বন্ধুরা, যা গরম পড়েছে, শরীরটা সবসময় ক্লান্ত লাগে, বাইরে থেকে আসলে শরীরটা দুর্বল লাগে, ক্লান্ত লাগে। আমি একটা শরবতের recipe তোমাদের করে দেখাবো, সঙ্গে সঙ্গে কিন্তু এই শরবতটা বানিয়ে তোমরা খেয়ে নেবে, দেখবে একদম শরীরটা খুব ভালো লাগবে, ক্লান্তিটাও দূর হবে। এ দেখো, সেই শরবতের জন্য নিয়েছি আমি দুটো এখানে পাতিলেবু কেটে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি অল্প একটু, আর নিয়েছি পুদিনা পাতা, আর নিয়েছি আখের গুড়, আর নেব বিট লবণ। এই দিয়ে আমি শরবতটা করে দেখাচ্ছি তোমাদের। প্রথমে মিক্সিতে আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা পছন্দ মতো নেবে। আমি এখানে বড় গ্লাসে দু গ্লাস শরবত করব, দু গ্লাসের মতো আমি আখের গুড় দিচ্ছি। আর আখের গুড় খাওয়া খুবই ভালো চিনির থেকেও। আর দিচ্ছি দু গ্লাসের জন্য দুটো পাতিলেবুর রস। এবার দেবো একটু আদার টুকরো, আর দিচ্ছি পুদিনা পাতা। এবার দেবো বিট লবণ। এবার দেবো আমি বরফ। আমি মিক্সিতে এবার পেস্ট করে নেব। শরবতটা আমার মিক্সিতে মানে পেস্ট করা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। তার জন্য বরফের কুচি দিয়ে দিচ্ছি গ্লাসের ভেতর কিছুটা। এই শরবতটা খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই করবে যখন ক্লান্ত বোধ হবে। শরবতটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই শরবতটা কিন্তু তোমরা ক্লান্তি সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে এভাবে করে খেলে। আর জানাবে, আর আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।